বিয়ে ছাড়া এভাবে অবৈধভাবে মেলামেশা করা এই সমাজে, যদিও রাষ্ট্র এখানে কোনো বাধা দিবেন আপনাকে, যেহেতু এইটিন প্লাস, সেহেতু ইসলাম এটা বাধা দেয় কিনা, এবং আপনাদেরকে নিয়ে দেখে কি এটাই শিখবে সমাজ? আর আমরা এটা প্রমোট করছি বারবার, এখানে দায়বদ্ধতা আসলে কার, আপনার না আমার? মানে কি দায়বদ্ধতা রাখছেন এখানে?
আচ্ছা, প্রথমত আমাদের মামলাটাই হয়েছে যে আমাদের সম্পর্ক রিলেটেড কনফ্লিক্টের জন্যই হয়েছে, যে আমরা কি বিয়ে করেছিলাম বা এখানে একটা ডিনায়ালের ব্যাপার চলে আসছিল নাকি কি, এটা ব্যাপারে কিন্তু মামলাটা চলে এসেছে। দ্বিতীয়ত হচ্ছে আমি আর মামুন এখন আজকে এই স্টেজে ওই ধরনের কোনো সম্পর্কে সম্পর্কিত নাই। আমরা এখানে জাস্ট এসেছি যে ওর যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটা আমাকে তুলে ধরেছে এবং আমিও তাকে বলেছি যে আমি যে কারণে আমি অভিযোগটা ইম্পোজ করে মামলাটা করে দিয়েছি সেটাও আমি তাকে বুঝিয়েছি যে আমার রুট কজই ছিল ওটা, যে তুমি যাতে শিখো এবং তুমি যাতে বুঝতে পারো যে তুমি যেটা করতে চেয়েছিলা বা করেছো সেটা ঠিক না। সো তার রিয়েলাইজেশন যখন সে বলেছে হ্যাঁ ঠিক আছে আমি আসলে বুঝতে পেরেছি এবং আমি সবার সামনে এটা বলতে পারবো যে আমি আসলে ভুলটা করেছি, তো আমি এবং এটা আর কোনোদিনও করবো না, তো তখন আমি ঠিক করেছি যে ঠিক আছে ও যেহেতু বুঝতে পেরেছে তাকে অবশ্যই সুযোগ দেওয়া উচিত একটা মানুষ হিসেবে।
আচ্ছা লাইলা, যেহেতু আপনি আপনি
আচ্ছা, মামুন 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 তার ভুল বুঝতে পেরেছে, কিন্তু আপনি কি তার আপনার নিজের ভুল বুঝতে পেরেছেন যে আপনি বিবাহ বহির্ভূত মুসলিম কান্ট্রিতে এইভাবে অবৈধভাবে মেলামেশা করেছেন এবং সেটির জন্য মামলাও করেছেন? আপনি কি এটা ভুল স্বীকার করছেন কিনা?
প্রথম কথা প্রথম কথা মুজাহিদ ভাই, হ্যাঁ প্রথম কথা হ্যাঁ প্রথম কথা মুজাহিদ ভাই, আমি বিবাহ বিবাহ বহির্ভূত সম্পর্কে ছিলাম কি ছিলাম না সেটা নিয়েই কিন্তু মামলাটা হয়েছে।
এই জন্য সমাজের কাছে আপনি ভুল স্বীকার করে সরি বলছেন কিনা?
আমার ধারণা আমি বিবাহ সম্পর্কিতই ছিলাম এবং সে বলেছে সে বিবাহিত না, কনফ্লিক্টটা কিন্তু রেজ হয়েছে ওখানে। সো এটা নিয়েই কিন্তু মামলাটা রেজ হয়েছে এবং মামলাটা যদি ধারাটা আপনারা দেখেন, হ্যাঁ তো এটা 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 কিন্তু এটা কিন্তু যেহেতু এইখানে কনফ্লিক্ট রেজ হয়েছে দেখেই কিন্তু মামলা হয়েছে।
আচ্ছা, আমরা মামলা মোকদ্দমার কথায় আর না যাই, সেগুলা ক্লিয়ার করে ফেলছি যেহেতু একবার।
আচ্ছা লাইলা, একটা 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 কোশ্চেন।
আমরা মামলা মোকদ্দমায় যে আর ডিফিকাল্ট করতে চাই না বিষয়টা, যেহেতু শুনেন, যেহেতু আমরা মাত্র, আমি আমি একটু বলি, আমি একটু বলি
আচ্ছা, যেহেতু আপনাদেরকে অনেকে ফলো করে, যেহেতু আপনাদেরকে অনেকে অনেক ফ্যান ফলোয়ার আছে,
আপনি একটা কথা বলবেন, আপনি কি বাধ্য হয়েছেন লায়লার কাছে ফিরতে? আপনি বাধ্য হয়েছেন কিনা লায়লার কাছে?
না না লায়লার কাছে ফিরতে আমরা তো ফিরিনি, আমরা তো আর কোনো ওইরকম আগে যে একটা সম্পর্কে ছিলাম বা একটা রিলেশনে ছিলাম, আমরা এখন আর কোনো রিলেশনে নাই।
রিলেশনে নেই।
এখন লায়লা লায়লার মতো থাকবে, আমি আমার মতো থাকবো, আমি আমার মতো লাইফ লিড করবো, ওর মতো লাইফ লিড করবে। যদি আমাদের বনিবট্টায় মিলে, আমাদের যদি ব্যাটে বলে মিলে, তাহলে আমরা একসাথে কন্টেন্ট ক্রিয়েশন করবো বা কোনো ব্র্যান্ড প্রমোশনে যাবো, একসাথে কাজ করতে পারবো, সেটা প্রফেশনের দিক থেকে আলাদা বিষয়, কিন্তু আমাদের পার্সোনাল রিলেশন আর কোনো রিলেশন নেই। আমরা শুধু একজন একজন ভালো বন্ধু এখন।
না না বলেছে
আচ্ছা লাইলা, একটু আগে আপনি বললেন,
এক মিনিট, এই ভাই, এক মিনিট। তাহলে আপনারা মামুন ভাই, আপনারা তাহলে এটাই মেসেজ দিয়েছেন, আপনাদের যে আইনি প্রক্রিয়া ছিল বা যে জটিলতা ছিল দুইজনের পক্ষ থেকে সেটা সলিউশন করার জন্য একসাথে হয়েছে।
জি, সেটাই, এইটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য, মূল কথা। আমাদের আইনি যে জটিলতা ছিল সেটা আমরা সলিউশন করে নিচ্ছি নিজেদের মধ্যে। আমরা ইনশাল্লাহ খুব সুন আইনগতভাবে যেভাবে করা যায় সেভাবে আমরা কেসগুলো উইথড্র করে ফেলবো অ্যান্ড নিজেদের মতো লাইফ লিড করবো।
আচ্ছা লাইলা, আপনি কি এই জিনিসটা প্রমোট করছেন?
ফেমাস ইনফ্লুয়েন্সার, তাকে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ ফলো করে। তো মামুনের জীবনযাত্রায় যদি কোনো কিছু রং থাকে, যদি কোনো কিছু ভুল থাকে, তো তার ফ্যান ফলোয়াররা সেটা দেখে যেন শিক্ষা না নেয় যে আমরাও এই ভুল কাজটা করতে পারি এবং এই ভুল কাজটা বা এই অপরাধটা করলে যেটার কনসিকুয়েন্স কি হবে বা পরবর্তীতে কি ফেস করতে হবে সেটা কিন্তু মামুনকে দেখে তারা আজকে বুঝতে পেরেছে। তা আমি মামুনের ফ্যান ফলোয়ার বা আমার ফ্যান ফলোয়ার যারা আছে তাদেরকে বলবো যে আপনারা আমাদের আমাদের হ্যাঁ আমাদেরকে দেখে আপনারা, আমাদের দুজনকে দেখে আপনারা শিক্ষা গ্রহণ করবেন যে ভুল স্টেপে কখনো পা বাড়াবেন না।
হ্যাঁ, আমিও তোমাকে একটা কিছু বলতে চাই। আচ্ছা তুমি মেসেজ দাও, তারপর মেসেজ দিই।
আচ্ছা একটু সাইলেন্ট প্লিজ, একটু একটু প্লিজ, একটু প্লিজ লাইলা, একটু জানতে চাই, সেটি হচ্ছে আপনি বললেন আপনাদেরকে নিয়ে আপনাদেরকে দেখে শিক্ষা নিতে, আসলে আপনি একজন মুসলিম, লালা মামুন একজন মুসলিম, আপনারা বিবাহ বহির্ভূত আপনারা একসাথে থেকেছেন এবং আপনারা আপনি তাকে ধর্ষণ মামলাও দিয়েছিলেন, এটা প্রুফ যে সে আপনার সাথে মেলামেশা করেছে বিয়ের আগে।
আচ্ছা লাইলা, যেহেতু আপনাদের ফ্যান ফলোয়ার আছে,
এখন আপনারা আবার এক হচ্ছেন, আসলে আপনাদেরকে নিয়ে দেখে শিক্ষা কি এটাই নিবে সমাজ, আপনার ফ্যান ফলোয়ার যে?
আসলে বেশি বেশি ফোকাস করলো মামলাটার দিকে, বাট আমি বেশি ফোকাস করব হচ্ছে যে মামলার রুট কজটা। মামলা কখন হয়? যখন আসলে কোনো একটা অপরাধ সংঘটিত হয় বা কোনো একটা ক্রাইম, কোনো একটা দোষ, কোনো একটা ত্রুটি সংঘটিত হয় ইচ্ছাকৃতভাবে, তখনই কিন্তু একটা মামলা হয়ে যায়। তো মামুন আমাকে কষ্ট দিয়েছে, মামুন আমাকে অনেক বেশি কষ্ট দিয়েছে, কষ্টের মধ্যে রেখেছিল সারা চার বছর ভালোবাসার পরে। তো সেটার জন্যই কিন্তু আসলে মামলাগুলো চলে আসছিল। তো একটা স্টেজে এক বছর পরে যখন মামুন আমাকে বলল যে না, ও আসলে রিয়েলাইজ করেছে যে আমাকে কষ্ট দেওয়া হয়েছে, তাই না? হ্যাঁ বলো।
হ্যাঁ তারপর বলো।
হ্যাঁ, ও রিয়েলাইজ করেছে যে আমাকে কষ্ট দিয়েছে এবং ও সরি বলেছে আমাকে। ও আমাকে মাসুদ ভাইয়ার সামনে সরি বলেছে।
মাসুদ ভাইয়ের সামনে না, আমি এখনো বলছি, আমি যদি আমার কোনো কথায় বা আমার কোনো কাজকর্ম যদি লেলা কষ্ট পেয়ে থাকে, আমি লেলার কাছে দুঃখিত। লেলা তুমি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর হচ্ছে আমি এখন তুমি পরেরটা বলো আগে।
আমার কথা হচ্ছে যে আল্লাহ তাআলাই ক্ষমা করে দেন, আমরা যত রকম অপরাধ করি না কেন।
তো তুমি আগে ক্ষমাটা চাবো না এখন?
হ্যাঁ, তো মামুন তো আমার ভালোবাসার মানুষ। ও ও যদি আমার কাছে সরি বলে, এটা তো আমি সবসময় আপনাদেরকে বলে এসেছি যে ও সরি বললেই ওর জন্য মাফ, আর কিছু লাগবে না, আমি আর কিছুই চাই না।
হুম
ওর সরিটাই এনাফ, ওর রিয়েলাইজেশনটা এনাফ। এবং ওর জন্য আমি আবার আরেকটা বলেছিলাম যে ও পৃথিবীর আর কারোর সাথেই এরকম কষ্ট দিতে পারবে না আমাকে যেরকম কষ্ট দিয়েছে। এটাও সে রাজি হয়েছে, হয়েছে না?
হুম আমি সব কিছুতে রাজি, কোনো সমস্যা নেই।
তো যেহেতু আমাদের আমাদের দুজনের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে এবং ও রিয়েলাইজ করেছে কেউ যখন অপরাধ করে সে যখন বুঝতে পারে যে আমি অপরাধটা করেছি এবং এটা ভুল হয়েছে, আমি নিজেকে শুধরে নিব, তখন তাকে শুধরে যাওয়া দেওয়ার সুযোগ দেওয়া উচিত। এবং সেই সুযোগটা আমি মামুনকে সারা জীবনের জন্য দিয়ে দিচ্ছি আজকে।
Thank you, thank you so much লায়লাকে আমাকে আবার একটা চান্স দেওয়ার জন্য। আমার এই জীবন থেকে যে কষ্টগুলো ছিল এগুলো তুলে নিবে বলেছে, এখনো তুলে নি, তুলে নিবে যেহেতু বলেছে ইনশাল্লাহ তুলে নিবে।
বলেছি যখন তখন তুলেই নিব আমি।
হ্যাঁ এইটাই আমার জন্য অনেক বড় একটা পাওয়া, এটাই আমার চাওয়া ছিল ওর কাছে, আর কোনো কিছু চাওয়া নাই। ও ওর কাছে চাওয়া ছিল যে দুইটা কেস যেন উইথড্র করে ফেলে, অ্যান্ড ও এগ্রি করছে যে ও উইথড্র করবে। Thank you so much লায়লাকে। আর তুই তুমি আমি কিন্তু তোমাকে সরি বলছি, তুমি কিন্তু এখনো সরি বলো নাই আমাকে।
আচ্ছা, আমি মামুনকেও সরি বলছি, কারণ আমি আমার জন্য আমার কথা হচ্ছে যে মামুন যদি আমার কথায় ঠিক না হতে পারে, না না আমার কথা হচ্ছে মামুন যদি সোজা কথায় ঠিক না হয় তাহলে ওকে একেবারে দেওয়ালে পিঠ ঠেকায় ঠিক করতে হবে।
তুমি এত কথা পেঁচাও কেন?
তো দেওয়ালে দেওয়ালে পিঠ থেকে ও কিন্তু ঠিক হয়ে গেছে।
তুমি দেয়াল দেয়াল শুধু ঠেকাও নাই, দেয়াল ভেঙে ফেলছো,
হ্যাঁ,
আপনি মামুনকে মামুনকে কি বলে ডাকতেন?
দেয়াল ভেঙে একবারে ফাঁকার মধ্যে আমার শোয়াই দিছো।
একটু ওই ওই নামে ডাকেন না।
এটা বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু আমরা কিন্তু সরি টপিকটা কিন্তু আবার অ্যাভয়েড করে গেছি।
হ্যাঁ, তো মামুনে কিন্তু দেওয়ালে পিঠ থেকে যে কিন্তু সে রিয়েলাইজ করেছে এবং সে সরি হয়েছে।
হ্যাঁ,
সো আমাদের দুজনের ব্যাপারটা কিন্তু এখানেই শেষ।
বাবু।
আমরা দুজন দুজনকে সরি বলেছি, দুজন দুজনের যেসব অ্যাক্টিভিটিস যেগুলো ছিল সেগুলো আমরা উইথড্র করেছি এবং আমি বলেছি মামলা রিলেটেড যেগুলো যেভাবে যত দ্রুত ক্লোজ করা যায়, যেহেতু আমি তাকে প্রমিস করেছি আমি সেটা করে দিব, এবং সেও আমাকে Promise করেছে যে সে আর সে আমার প্রতি সরি, সে নিজের প্রতি অনুতপ্ত এবং সে কারোর সাথেই আর এরকম করবে না।
ওর কমপ্লিমেন্ট থাকবেই এত। Thank you. এখন তুমিও সরি বলো না সুন্দরভাবে।
বলছি তো বাবু। আচ্ছা বাবু, I am sorry.
তুমি এত কমপ্লিকেটেড করো কেস।
আচ্ছা জানটুস, I am সরি.
এই তো শুনে ফেললেন তো জান্টুস আর বাবু।
হ্যাঁ সরি, কেন কেন সরি সেগুলো বলো, ডিটেল বলে বলো একদম।
চাচা আমরা একটু প্রশ্ন চাই প্লিজ।
আমিও যেহেতু ডিটেললি সরি বলছি, তুমিও ডিটেললি সরি বলো। বলো
আচ্ছা আচ্ছা, আমরা
আচ্ছা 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 বাবু, আমি তোমার তোমাকে কষ্ট দেওয়ার জন্য আমি অনেক সরি।
কি কি করার জন্য সরি, কি প্যারা দেওয়ার জন্য।
এই যে এই যে অনেক প্যারা দিয়েছি ওকে, তুমি তো বলো না আমাকে মারছো, এই করছো, সেই করছো।
আচ্ছা, এই যে এই যে এই যে
আচ্ছা আমিও বলছি, ও আগে বলো।
আচ্ছা এখন এখন প্রশ্ন না, এখন প্রশ্ন না, এখন হচ্ছে আমাদের ভাই আগে কথা বলবে।
লায়লা।
ভাই আমাদের এত সময় নেই, একটু আমরা।